শুক্রবারের আবহাওয়া বার্তা দেখে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সরকারের আগের ঘোষণা অনুযায়ী শনিবার থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান খোলার কথা। কক্সবাজারের নাফ নদীতে মাছ ধরার সময় অপহৃত ১০ জেলেকে ৩৬ ঘণ্টা পর মুক্তি দিয়েছেন মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আরাকান আর্মি। রাত ৭:৪৫টার দিকে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তে তাদের ছেড়ে দেয় আরাকান আর্মি। গাজীপুরে অপহরণের ২৯ দিন পর ৮ মাসের শিশু আবদুল্লাহ আল নোমানকে উদ্ধার করেছে পুলিশ। এই সময় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত আইরিনকে। দুপুরে সংবাদ সম্মেলনে উপপুলিশ কমিশনার আবু তোয়াব মোহাম্মদ শামসুর রহমান জানান, ভোরে শহরের চায়না মোড় এলাকা থেকে অপহরণকারীদের গ্রেপ্তার করে পুলিশ। আইন পেশায় সফলতার জন্য সংক্ষিপ্ত কোনো পথ নাই। আইনজীবীদের শুধু পরীক্ষা পাশের জন্য নয়, পড়তে হবে আইনের বিধানগুলো মনে প্রাণে ধারণ ও চর্চা করার জন্য। দুপুরে হবিগঞ্জ জেলা আইনজীবী সমিতির শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে এইসব কথা বলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শ্যামল নির্মল মানিকগঞ্জ করতে জেলা প্রশাসনের উদ্যোগে পথসভা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বাস স্ট্যান্ড এবং শহরের বেওথা পথসভা হয়। দূষণে পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই জেলা প্রশাসনের এই প্রকল্প হাতে নেয়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।